ওই বিগত দিনে তিনজন নবীর বিরুদ্ধে কাফির মুশরিকেরা ও আল্লাহর বান্দার কয়েকজন নবীর বিরুদ্ধে নারী ধর্ষণের মামলা দিয়েছিল। পয়গম্বর মুসার বিরুদ্ধে নারী ধর্ষণের মামলা, পয়গম্বর জাকারিয়ার বিরুদ্ধে নারী ধর্ষণের মামলা, পয়গম্বর ইউসুফের বিরুদ্ধে নারী ধর্ষণের মামলা। আর একটু জোরে বলেন। আপনারা বলেন তো, পয়গম্বর ইউসুফ, পয়গম্বর জাকারিয়া, পয়গম্বর মুসা কি নারী ধর্ষণ করেছিলেন? আর একটু জোরে বলেন, করেছিলেন? ওরা চলে যাওয়ার কয়েক হাজার হাজার পরে ইসলামের যারা প্রতিনিধিত্ব করছিল তাদের বিরুদ্ধে নারী ধর্ষণের মামলা হয়েছিল। আর একটু জোরে বলেন, ঠিক কিনা? আল্লাহ নিজেই বলেছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। আল্লাহ বললেন, তোমরা কি শুধু নামাজ পড়ে, রোজা রেখে, হজ করে, যাকাত দিয়ে, জিকির আজকার করে, টুপিদারি জুব্বা গায়ে দিয়ে, তাসবিহ তাহলিল করে হিসাব করে নিয়েছো তোমরা জান্নাতে চলে যাবা? আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, তোমরা হিসাব করেছো জান্নাতে চলে যাবা। ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম, আমি আল্লাহ কি জেনে নেব না তোমাদের ভিতরে কারা মুজাহিদ, কারা আল্লাহর পথে লড়াই করবে, সংগ্রাম করবে, যুদ্ধ করবে? মানব রচিত মতবাদের কবর রচনা করে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিজয় করার জন্য কারা যুদ্ধ করবে, কারা লড়াই করবে, কারা সংগ্রাম করবে, এটা না জানি আমি আল্লাহ জান্নাতে দেব নাকি? আরে এই জিহাদ করলে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে চাইলে তোমার ভয় দেখানো হবে, জেল জুলুমের ভয়, মিথ্যা মামলার হামলার ভয়, ব্যবসা নষ্ট হওয়ার ভয়, চাকরি নষ্ট হওয়ার ভয়, জীবন যাওয়ার ভয়। এ ব্যাপারে কারা ধৈর্যশীল এটা না জানি আমি আল্লাহ জান্নাতে দেব নাকি? তোমরা মনে করেছো নাকি কথা কয়? আল্লাহ বললেন, তোমরা যদি আমার ভালোবাসা পেতে চাও, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুন মারসুস।
আল্লাহ বললেন নিশ্চয় আমি আল্লাহ তাদের ভালোবাসি। কে ভালোবাসে? আরেকটু জোরে বলেন। আল্লাহর ভালোবাসা দরকার আমাদের আছে না নাই? আমরা হাসিনার ভালোবাসা চাই না আল্লাহ, আমরা খালেদার ভালোবাসা চাই না আল্লাহর, আমরা আমেরিকার ভালোবাসা চাই না আল্লাহর। আল্লাহর ভালোবাসা পেতে হলে আল্লাহ বললেন আমার পথে সীসা ঢালা প্রাচীরের মতো শক্ত অবস্থান নিয়ে, শক্ত অবস্থান নিয়ে আল্লাহ জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য তোমাদের লড়াই করতে হবে, সংগ্রাম করতে হবে, জিহাদ করতে হবে। আল্লাহর ভালোবাসা পেতে হলে জিহাদ করতে হবে। কারা কারা রাজি আছেন দুহাত তুলে একটু আল্লাহরে দেখান। লিল্লাহি তাকবীর। আপনারা হাত তুলেন আর না তুলেন, ইসলামের বিজয় বাংলাদেশে হবে
ইনশাআল্লাহ।
এত আস্তে ইনশাআল্লাহ কেন বললেন? আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে মুসলমান ইমানদারদের বাংলাদেশ।
ইনশাআল্লাহ।
কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যাকে যত জোরে আছাড় দিতে চায় তাকে তত উপরে তোলে। উপরে না তুললে আছাড় তত শক্ত হয় না। আর কথা বলেন, হাসিনা যদি পাঁচ বছরে ক্ষমতাটা ছেড়ে দিত তাহলে দেশ ছেড়ে পালানোর প্রয়োজন ছিল না। হাসিনা যদি দশ বছরে ক্ষমতা ছেড়ে দিত তাহলে কমস কম আজকে তার বাবার বাড়িতে বুলডোজার দিয়ে ভাঙতো না। আর কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যাকে যত দূরে আছাড় দিতে চায় তাকে তত উপরে তুলে, উপরে না তুললে আছাড়টা তো শক্ত হয় না। এই জন্য একটু ডেভেলপ, একটু প্রমোশন, একটু ক্ষমতা, একটু কিছু, এটা থেকে লাফালাফি করে কোনো লাভ নেই বাবা। যত উপরে উঠবেন আছাড়টা কিন্তু তত শক্ত হবে। আর কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ বলেছেন মান কুতিলা মাযলুমান ফাকাদ জাআলনা লিওয়ালিহি সুলতানা। আল্লাহ বললেন আমার নিরীহ বান্দা অসহায় আলেম ওলামাদেরকে যারা অন্যায় ভাবে হত্যা করবে, বিচারের নামে অবিচারের মাধ্যমে যারা হত্যা করবে, ও আল্লাহর বান্দারা, পৃথিবীর যেখানে মানুষ আছে, আমি বলছিলাম আল্লামা সাঈদীর কোরআনের দাওয়াত আছে, সেই মানুষ থেকে নারী ধর্ষণের অপবাদ দিয়া, মানুষ খুনের অপবাদ দিয়া, চোরের অপবাদ দিয়া মৃত্যুর কোলে ঠেলে দিয়েছিল। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের কথাগুলি চমৎকার করে বলে দিয়েছেন। লোক যেহেতু কম, অল্প সময় কথা বলবো, অল্প কয়েক মিনিটের ভিতর কথা আমি শেষ করে দেব। আপনাদেরকে একটু ইশারা দিয়ে গেলাম, ওরা অন্যায় ভাবে এ পৃথিবীর নায়েবে রাসূল, আওলাদে রাসূল আল্লামা সাঈদী সহ যারা ইসলামের প্রতিনিধিত্ব করেছে বাংলাদেশে, তাদেরকে মিথ্যা অজুহাতে শেষ করে দিয়েছে। এটা নতুন কোনো বিষয় নয় রে বাবা।